যে এত বড় নির্লজ্জ আমি খুব কম দেখেছি, জানেন তো। মানে গন্ডারের বলে চামড়া মোটা, তৃণমূল গন্ডারকেও লজ্জা পাইয়ে দেবে। এবার জিজ্ঞেস করবেন কেন বলছি, এই সে তথ্য দিক। আমি তো ডিমান্ড করছি আপনাদের মারফত, শ্বেতপত্র বার করে বলুক। দেখুন, পশ্চিমবঙ্গে এটা তো কোনো সরকার চলে না, এটা তো একটা অব্যবস্থা চলে। যে অব্যবস্থার মানে খুব দুঃখজনক ভাবে হলেও অংশ হয়েছেন এই যারা হেলথ কেয়ার সেন্টারের যারা আছেন দিদিরা। কালকে তারা দেখা করেছেন আমাদের মাননীয় বিরোধী দলনেতার সঙ্গে এবং শুভেন্দুদা আশ্বাস দিয়েছেন বিষয়টি দেখবেন। কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং, আপনি যেটা বলছেন সব কাজ, কিছুদিন আগেই বিভিন্ন চ্যানেল দেখিয়েছিল একটা ভিডিও যেটা viral হয়েছিল, একটি সরকারি হাসপাতাল, সে হাসপাতালের সিকিউরিটি গার্ড তিনি সেলাই করছেন রোগীর। দেখুন, পশ্চিমবঙ্গে এক তো আমাদের যত ডাক্তার প্রয়োজন, প্রয়োজনের অত্যন্ত কম ডাক্তার রয়েছে। আর এখন অভয়া কাণ্ডের পরে নতুন করে পশ্চিমবঙ্গে পড়তে ভয় পাচ্ছে। জয়েন্ট এন্ট্রেন্সের যে রেজাল্ট সেটা দীর্ঘদিন আটকে রেখেছে। এখানে যেটা করে রেখেছে এরা, যে এই রাজ্যের যারা মেধা তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে। সুতরাং না আছে এখানে আপনার যতটা প্রয়োজন সেই তত ডাক্তার, না আছে আপনার এখানে যেটা স্বচ্ছভাবে করা যায় সিস্টার। নিয়োগ করবে না, নিয়োগ করলেই তাদের তো মাইনে দিতে হবে, তাহলে মেলা খেলা মোচ্ছব হবে কোথা থেকে? অর্থাৎ নিজেদের কারণে সেই কেন্দ্রের টাকাগুলো নয়ছয় করবে, নিজেরা হজম করবে এবং মেলা খেলা মোচ্ছব করবে বলেই এদের পুরো টাকা দেওয়া হয় না। সেটা শুধুমাত্র এদের নয়, অঙ্গনবাড়ি কেন্দ্রের যারা রয়েছেন তাদের, সেই দিদিদের জন্য কেন্দ্রের অংশটা তাদের দেওয়া হয় না। আপনি খোঁজ নিয়ে দেখুন, আমি অন ক্যামেরা বলছি, প্যারা teacher যারা, তাদের জন্য যে গ্রান্টটা আসে সেই টাকা পর্যন্ত দেওয়া হয় না। কোথায় যায় টাকাগুলো? মেলা খেলা মোচ্ছবে যায়। এবং এইটাই এই সরকার চাইছে, সরকার না, মাফ করবেন, এই অব্যবস্থা সেটাই চাইছে।
এখানে মানে স্বাস্থ্য ব্যবস্থা এরকম অবস্থা, শিক্ষা ব্যবস্থা এরকম অবস্থা, তারপরও শাসক দল যে বিষয়টাকে highlight করছে সেটা হচ্ছে যে এই যে WBSSC পরীক্ষা হচ্ছে সেখানে 10% ছাত্রছাত্রী আসছে যারা বাইরের bjp শাসিত রাজ্যগুলো থেকে।
আচ্ছা বেশ, প্রথম কথা আপনাকে বলি যে এত বড় নির্লজ্জ আমি খুব কম দেখেছি জানেন তো। মানে গন্ডারের বলে চামড়া মোটা, তৃণমূল গন্ডারকেও লজ্জা পাইয়ে দেবে। এবার জিজ্ঞেস করবেন কেন বলছি? এই পরীক্ষাটা 9 বছর বাদে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন তখন তার আগে বলেছিলেন প্রতি বছর SSC করাবো। এই SSC টা হতো না যদি না সুপ্রিম কোর্টের গুঁতো না পড়তো। সুপ্রিম কোর্ট যখন গালে থাপ্পড় মেরে বলেছে SSC কর, SSC করতে হয়েছে। তারপরেও এরা এইসব বড় বড় বাতেলা মারছে। এইবার ইন্টারেস্টিং তথ্যগুলো বলি। আরে উনি বলছেন 10% এসছে, দ্বিতীয় কথাটা বলছেন না পশ্চিমবঙ্গ থেকে কতজন মানুষ এই গত 9 বছরে বাইরে গিয়ে পরীক্ষা দিয়েছে, সে তথ্য দিক। আমি তো ডিমান্ড করছি আপনাদের মারফত, শ্বেতপত্র বার করে বলুক গত 9 বছরে পশ্চিমবঙ্গ থেকে কতজন পরীক্ষার্থী ভিন রাজ্যে গিয়ে তারা পরীক্ষা দিয়েছে, বলুক সেটা এক। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে গত 9 বছরে উত্তরপ্রদেশে 7বার SSC হয়েছে, নিয়োগ হয়েছে 5বার। গত 9 বছরে বিহারে 8বার SSC হয়েছে, নিয়োগ হয়েছে 7বার। আর গত পশ্চিমবঙ্গে গত 9 বছর SSC হয়েছে একবার, পুরো প্যানেল ক্যান্সেল। কেন? চুরি করেছে বলে। ওই দুর্নীতি ফুর্নীতির কথা এখন না ভালো কথা বেরোয় না, এগুলো চোর, ডাকাতও না, চোর, ছিচকে চোর। আপনার ভরসাকে চুরি করেছে, আপনার ভবিষ্যৎকে চুরি করেছে, এবং আপনার যে স্বপ্ন সে স্বপ্নকেও চুরি করেছে। এই চোরগুলো এখন বড় কথা বলছে। এই জন্যই বোধহয় আমাদের যারা মানে পূর্বপুরুষরা ছিলেন এই প্রবাদটা বলে গেছেন, চোরের মায়ের বড় গলা। এদেরকে এরা এরকম মানে নির্লজ্জ বেহায়া একটা দল সম্ভবত আসবে বলে তার মধ্যে মনে হয়েছিল, তাই এই কথাটা বলে গেছেন।
কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমরা চোর নই, ডাকাত সর্দার হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং তারা দেশটাকে বিক্রি করে দিয়েছে।
না না, উনি চোর নয় ঠিকই বলেছেন তো, ডাকাত, ডাকাতেরও বেশি। লজ্জা করে না মুখ্যমন্ত্রী এটা বলতে, যে সরকারের প্যানেল বাতিল হয়েছে দুর্নীতির কারণে? মাননীয় সুপ্রিম কোর্ট বলছেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি, অর্গানাইজড ক্রাইম, যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত এত বড় কথা বলছে, তার লজ্জা করে না? আসলে ওই যে কি যেন লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, তা না হলে ওরকম করতে পারেন? আমাদের bjp র আমাদের যিনি মুখ্য সচেতক বন্ধু ডক্টর শঙ্কর ঘোষ, তাকে মাটিতে ফেলে পেটানো হচ্ছে। বিরোধী দলনেতাকে আগে থেকে বার করে দিয়েছিল, সাসপেন্ড করে দিয়েছিল যাতে উনি থাকলে বেশি ঝামেলা হবে। কিন্তু উনি ভুল করেছিলেন ক্যালকুলেশনে যে আমাদের যতজন বিধায়ক ছিলেন প্রত্যেকেই লড়াই করতে জানে। আমরা লড়াই মাঠেও করছি, ঘাটেও করছি, বিধানসভাতেও করছি। তাই ভারতীয় জনতা পার্টিকে আমাদের লড়াই থেকে ভয় দেখাবেন না। উনি এটা সম্ভবত ক্যালকুলেশন করতে পারেননি, তাই ওই 1.5 ঘন্টা ধরে জানি না ওই আবোল তাবোল কি সব বলে গেলেন, ভুল ভাল কবিতা। ওনার কবিতায় বাচ্চাদের বলবো চালাবেন না। আমি টিভি চ্যানেলগুলোকে অনুরোধ করবো ওই সময় টিভিটা মিউট করিয়ে রাখুন বা চালাবেন না, বাচ্চাগুলো ওগুলো শিখলে ভুল শিখবে তো।
যে রাজ্য সরকারের একজন মন্ত্রী তিনি মানে জাতীয় সঙ্গীত পুরোটা জানেন না, এরা বড় বড় কথা বলছে। কারার ওই লৌহ কপাট বলছেন নাকি রবীন্দ্রনাথের লেখা? রবীন্দ্রনাথ তো একজন পুড়িয়েছে, আর তাছাড়া না পড়ে রবীন্দ্রনাথ লজ্জায় বোধহয়, আমি জানি না যদি স্বর্গ থেকে থাকে পরপার থেকে থাকে, ওই লজ্জায় মুখ তুলতে পারছে না মানে বিগত কয়েকদিন ধরে এই তৃণমূলের এই অসভ্যতা আমি দেখে।
সুপ্রিম কোর্ট যে দাগি অযোগ্যদের লিস্ট দিয়েছে, mamata banerjee বলছে শিক্ষকের চাকরি না দিতে পারলেও গ্রুপ সির চাকরি দেবো। তাহলে যারা এতদিন শিক্ষকতা করলো তারা এখন স্কুলে ঘন্টা বাজাবে?
দেখুন, গ্রুপ সিতে মজা আছে। প্রথম কথা মাথায় রাখতে হবে, গ্রুপ সি গ্রুপ ডির উনি তালিকা এখনো বার করেননি। ওই গ্রুপ সিতেই শুনেছি বৃষ্টি মুখার্জি বলে কেউ একজন আছেন, mamata banerjee র ভাইঝি হন নাকি তিনি, আমি জানি না সেই কারণে উনি বার করতে দিলেন না কেন এখনো আমি জানি না। পুরো তালিকাটাও এখনো বার করেনি, সেটাও কন্টেম্পট অফ কোর্ট। যখন মাননীয় আদালত বলেই দিয়েছেন আপনার পুরো দাগিদের তালিকা বার করতে হবে, উনি কেন ওই 1803 পরে তিনজন এই 1806 জনে আটকে গেলেন? এরপরে কি আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম বেরোবে? এখনো তো খালি আমরা দেখেছি যে বিধায়কের স্ত্রী, কোথাও কাউন্সিলর, কোথাও স্বামী স্ত্রী প্যাকেজে তৃণমূল নেতারা, এইসব হয়েছে। কিন্তু বাকিগুলোকে কেন বের করতে দিলেন না? সেখানে কি আরো বড় চমক রয়েছে? এবং গ্রুপ সি গ্রুপ ডি তে উনি বলছেন, উনি কে ঠিক করে দেওয়ার? আপনার দল টাকা নিয়েছে বলে এদের চাকরি গেছে, আপনার কাজ হচ্ছে হয় টাকা ফেরত দিন যারা দিয়েছেন, আর তা নাহলে যারা টাকা নিয়েছেন তাদেরকে জনসমক্ষে আনুন। একটা সরকার এইভাবে চোরেদের আড়াল করছে, এইটা বোধহয় সম্ভবত শুধুমাত্র আমাদের দেশের নয়, সারা বিশ্বের ইতিহাসে লেখা হবে তৃণমূল নামক একটা দল, যে দল কিনা চোরদের আড়াল করার জন্যে পুরো 26,000 বাকিদের যাদের বলছি, যারা সত্যিই মেধাবী, যারা সত্যিই পড়াশোনা করে পরীক্ষা দিয়ে কষ্ট করে চাকরিটা পেয়েছিলেন নিজেদের মেধার জেরে বা জোরে, তাদেরকে আজকে রাস্তায় বসিয়েছেন। এবং তারপরেও উনি বলছেন আমি চোরেদের মা, আমি চোরেদের সঙ্গে আছি। ভাবতে পারছেন?
যে যোগ্য প্রার্থীরা পরীক্ষা দিচ্ছে সবাই তো আর চাকরি পাবে না, কারণ মেরিটের ওপর ডিপেন্ড করছে। তাহলে যে বাকিরা পড়ে থাকবে, যারা চাকরি পাবে না, তারা তো এতদিন চাকরি করতে, এরপর তাদের কি করবে?
আমি মানে খুব কষ্টের সঙ্গে বলতে হচ্ছে এই কথাটা ভাই, ওই কিছুদিন আগেই এক যোগ্য শিক্ষক তিনি মারা গেলেন, সুবল সোরেন। তার স্ত্রীর অবস্থা খুব খারাপ, তার এক ছোট্ট বাচ্চা আছে, 2-2.5 বছরের বাচ্চা আছে। আমার বলতে খারাপ লাগছে যে আমরা প্রত্যেকেই মধ্যবিত্ত, তৃণমূল কেউ তো, এরা তো তৃণমূল নয় যে বাড়িতে কোটি কোটি টাকা লুকোনো আছে, সোনার চেন, বড় গাড়ি, তিনতলা বাড়ি, এরকম তো না। তো এদের যে কাল কি হবে আমি নিজে ভাবতে ভয় পাচ্ছি। মানে একজন আমি সাধারণ, আমিও তো একজন বাড়ির একটা সংসার চালাতে হয় আমাদেরও। তো কালকে যদি বাড়ির যিনি পুরুষ বা যিনি মেন উপার্জন করেন তিনি উপার্জন করবেন না, বাচ্চাদের টিউশন, বাড়ির মানে সংসার চালানো, বৃদ্ধ বাবা মা তাদের ওষুধের খরচ, ডাক্তারের খরচ কোথা থেকে যোগাবেন তারা? এর জন্য দায়ী এক এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিহাস তাকে ক্ষমা করবে না, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ প্রজন্ম তাকে ক্ষমা করবেন না। কারণ এই যে বাচ্চাগুলো, যাদের স্কুল থেকে নাম কাটিয়ে দিতে হবে, স্বাভাবিক, পয়সা দিতে পারবে না, স্কুলে পড়াতে পারবে না, তাদের এক একজন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা তাদেরকে জবাবদিহি করতে হবে যে আপনার দলের দুর্নীতি, সীমাহীন দুর্নীতির জন্য আমাদের এই অবস্থা হয়েছে, জবাব দিন।
হরিদেবপুরে যে গণধর্ষণের ঘটনা, সেখানে যে ব্যক্তি যুক্ত দেবাংশু, উনি নাকি তৃণমূলের কর্মী, অরূপ বিশ্বাসের খুব ঘনিষ্ঠ ছিল এবং জানা গেছে সে একটি সরকারি চাকরি করত।
সরকারি চাকরি না করলে তৃণমূলের ঘনিষ্ঠ হবে কি করে? এ আবার মানে মানে মুরগি আগে না ডিম আগে প্রশ্নটাই মতন হয়ে গেল। এখন যারা এইসব করছে, চিন্তা করতে পারছেন যে মনোজিৎ মিশ্র আপনার মনে আছে, কসবা ল কলেজ, এরপরে চলে এলো দেবাংশু। এইগুলোই তৃণমূলের মা মাটি মানুষের মডেল। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না মা মাটি মানুষ, এগুলো দেখিয়ে দেবেন। এই যে মা মাটি মানুষের আপনার পোস্টার বয় মনোজিৎ, আপনাদের পোস্টার বয় হচ্ছে দেবাংশু। যারা এইরকম কেউ কলেজের মধ্যে ধর্ষণ করে, কেউ আবার বাড়িতে ডেকে নিয়ে ধর্ষণ করে। হাঁসখালি তো তাই হয়েছিল, পঞ্চায়েত সমিতির সদস্যর বাড়িতেই মেয়েটিকে ধর্ষণ করে পরে সে মারা যায়। ভাবতে পারছেন? ওটা মারা নয়, আমি তো মনে করি ওটা খুন, যাই হোক সেটা আলাদা কথা। তো এদের এই অবস্থায়, মেয়েটি শুনলাম আজকে গোপন জবানবন্দি দিচ্ছে, তো এদের এই অবস্থার জন্য দায়ী আবার সেই এক নাম, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নারী হয়ে পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষার শূন্য। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বাস্থ্যমন্ত্রী হয়ে স্বাস্থ্যের যে হাসপাতাল বা যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ভয়াবহ অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে রাজ্যের মানুষের কোনো নিরাপত্তা নেই। পুলিশকে আমরা দেখছি কোথাও ওইসব ভিডিও টিডিওতে পয়সা তুলছে, তোলা তুলছে, ট্রাক থামাচ্ছে বা অবসর সময় অনুব্রতর কাছে গাল খাচ্ছে। এটা হচ্ছে mamata banerjee করে রেখেছে পশ্চিমবঙ্গের অবস্থা। রেখেছো বাঙালি করে, মানুষ করনি, এখন আর লোকে বলছে না, বলছে রেখেছো তৃণমূল করে। এই অবস্থা হচ্ছে পশ্চিমবঙ্গের, যারা মানুষ হতে দিচ্ছে না।
আমরা তো দেখলাম যে নারীদের সুরক্ষা তো নেই, সে সঙ্গে বিধানসভার বুকে আপনি যেটা বললেন যে শঙ্কর ঘোষ উনিও আহত হয়েছেন, তাহলে সাধারণ মানুষের সুরক্ষা নিয়েও তো প্রশ্ন উঠছে।
সাধারণ মানুষের সুরক্ষা সেটা আবার কি জিনিস? আপনারা যে বাড়ি থেকে বেরিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারছেন, রোজ আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করেন তাকে প্রণাম করবেন। কমিউনিস্ট হলে অবশ্যই আমি বলতে পারবো না আপনারা লেনিন স্টালিন কাকে পুজো করেন, কিন্তু যারা আমরা সাধারণ মানুষ, যারা ঈশ্বর বিশ্বাস করি, বাড়ি থেকে বেরোনোর সময় একবার আর বাড়ি থেকে ঢোকার সময় একবার একদম টুক করে ঠাকুরকে প্রণাম করে নেবেন যে এই তৃণমূল জমানায় বেরিয়ে, বিশেষ করে আপনারা মেয়ে, যে আপনারা যে নিরাপদে বাড়ি ফিরতে পারছেন এটাই অনেক। নিরাপত্তা কিসের নিরাপত্তা? আপনি রাস্তায় বেরোবেন, সেখানে ওপেন শুট আউট হতে পারে। আপনি বেরোবেন এখানে রাস্তায় আমরা দেখতে পাচ্ছি যে এইসব গাড়ি, একজন ছেলেটি যেটা মারা গেল, পুলিশের গাড়িতে চাপা পড়ে মারা যাচ্ছে, যে গাড়ির কোনো কাগজপত্র কোনো বালাই নেই, গাড়ি 2 বছর আগে অফিসিয়ালি সে গাড়ি তামাদি হয়ে গেছে। তো আপনি যে নিশ্চিন্ত হয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারছেন, এটাই অনেক।
শেষ দুটো প্রশ্ন, যেটা হচ্ছে যে যারা এতদিন বাংলা বাঙালি নিয়ে কথা বলেছে, অধিবেশন করেছে বিধানসভায়, তাদের দলেরই একজন নেতা তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিয়েছেন।
প্রথম কথা বলি, বাংলা বাঙালি যেটা দেখাচ্ছে না, পুরোটা নাটক। এই শিক্ষা দুর্নীতির থেকে চোখ ঘোরানোর জন্য এই নাটকটা সংগঠিত করা হয়েছে। এবং এই নাটকের যারা কুশীলব আমরা জানি, কিছু রাস্তা ফাস্তা হেঁটেছে, এমন হেঁটেছে যে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিচ্ছে। দেশের প্রধানমন্ত্রী তাকে, mamata banerjee বিধানসভায় দাঁড়িয়ে তাকে তার নামে কুৎসা করছে। এরা না সম্মান দেয় আমাদের মানে দেশের সাংগঠনিক বা সংবিধানকে, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে গাল দেয়। আমাদের বাংলা বাঙালি, যিনি বাঙালির গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর, তার ছবি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। তাকে কি করেছে, একটা নাকি আনুষ্ঠানিক সাসপেন্ড নাকি বহিষ্কার কি সব শুনলাম, ওটাও নাটক। দুদিন বাদে তাকে চুপচাপ বাবা বাছা বলে নিয়ে ফিরে আসবে। ওই কারা সব ওই কুসুম টুসুম বলে না, এখানে কুসুম ঢিসুম হয়ে গেছে। যদি ওর বিরুদ্ধে একটা কথা হয়, তার বিরুদ্ধে কোনো পুলিশের অ্যাকশন হয়, তাহলে ওই মালদা চাঁচল অঞ্চলে তৃণমূল ভোট পাবে না। তৃণমূলের কাছে ভোট ছাড়া আর কিচ্ছু নেই। ওই দুয়ারে দুর্নীতি রয়েছে, আর পাড়ায় এখন যে সমাধান সেটা হচ্ছে তৃণমূলের সমস্যা। তো তৃণমূলের পাড়ার লোকেরা বলছে তৃণমূলকে তাড়ান, আমাদের সমাধান হয়ে যাবে এমনি এমনি, এছাড়া আর কিচ্ছু নেই। তাই ওই তৃণমূলের এই বাংলা প্রেম এবং বাঙালি প্রেম, এটা হচ্ছে ওই কি বলে না যে কার একটা মুরগি মানে বাড়িতে মুরগি পোষা রেখে সেটাকে আবার ঠিক ওই একটা পরবের দিনে জবাই করা, ঠিক ওরকম অবস্থা।
ব্রাত্যবাবু যেমন সেনাবাহিনীর মঞ্চ ভাঙাকে বাংলাদেশে পাক সেনার অত্যাচারের সঙ্গে তুলনা করেছে, তেমন আমরাও কি এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালানোটাকে বাংলাদেশের বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার সঙ্গে তুলনা করতে পারি?
এটা তো জেহাদি মানসিকতা। রবীন্দ্রনাথের ছবি যারা পুড়িয়েছে তারা একেবারেই জেহাদি মানসিকতার। আপনি তাকে তো বহিষ্কার করা হচ্ছে, ঠিক আছে, সে নিজে ক্ষমা চেয়েছে? চায়নি। কারণ তারা ক্ষমা চাইতে চায় না, তারা চায় না এই বিষয়ে তারা ক্ষমা চাক, তারা চায় এই অব্যবস্থা এরকম থাক এবং এটা বার্তা দেওয়া বাংলাদেশকে যে তুমি কিছু ভেবো না, আমি তোমাদেরই লোক, এইটা বার্তাটা দেওয়া হচ্ছে। ওইখানে এই বার্তা দেওয়া হচ্ছে। এত বাংলা বাঙালি, আমি তো বলছি ওখানে শিলাইদহ রবীন্দ্রনাথের বাড়ি, যিনি যেটা পৈতৃক বাড়ি, জমিদার যেখান থেকে সামলাতেন, রবীন্দ্রনাথ যেতেন, সেই বাড়িকে আক্রমণ করা হয়েছে। mamata banerjee কিছু বলেননি কেন? আরে একটা চিঠি লিখতে পারতেন, ওনার তো প্রিয় ভাই আছেন মোহাম্মদ ইউনূস, কিছু বলেননি কেন? বলবেন না। উনি যখন ওখানে আমাদের সত্যজিৎ রায়ের পূর্ব পুরুষের ভিটেকে আক্রমণ করা হয়েছে, কিছু বলেননি কেন? বলবেন না। বঙ্গবন্ধুর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসময় শেখ হাসিনার খুব বন্ধুত্ব ছিল না? বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে। গণভবনে কি হয়েছে, কি ভয়ঙ্কর, একজন মহিলা মুখ্যমন্ত্রী তার যে অন্তর্বাস নিয়ে ছবি দেওয়া হচ্ছে, কতখানি কষ্ট দিয়েছে মনে। mamata banerjee তো একজন মহিলা, উনি একবার বললেন না কেন এটা অন্যায় হয়েছে? বলবেন। কারণ ওই তারা হলে তো এই চাঁচলের ঘটনাগুলো যারা করছে তারা তো রেগে যাবে, খেপে যাবে। যারা রোহিঙ্গা আছে, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, যারা বাংলাদেশি আছে, যাদেরকে উনি অনৈতিকভাবে ভোটার কার্ড দিয়ে ভোটার তালিকায় ঢুকিয়েছেন, তারা রেগে যাবে বলে উনি কিছু বলবেন না। সুতরাং ওই দুয়ে দুয়ে চার করলে যেরকম হয়, এটা সেরকম বিষয়।
একটা ছোট্ট প্রশ্ন, আপনি রোহিঙ্গাদের কথা বললেন, অভিষেক ব্যানার্জি বলছেন যে অনুপ্রবেশকারী যারা, সেই মানে সীমান্ত রক্ষীতে যারা রয়েছে
ও থাক এইসব না, আমি এই শুনুন একটা কথা বলবো, আমি ওই কি বলবো, একজন সাংসদ, তিনি পশ্চিমবঙ্গের, উনি পশ্চিমবঙ্গের সরকারের মধ্যে আছেন নেই তো, উনি এত বড় বড় কথা বলছেন, জিজ্ঞেস করুন না পিসিকে বলতে, জিজ্ঞেস করতে যে পিসি 2016 সাল থেকে বারে বারে জমি যখন চাইছে তোমরা দিচ্ছ না কেন? এইবারে সুপ্রিম কোর্টে সুপ্রিম থাপ্পড় খেয়ে আবার জমি দিয়েছে, কিছুটা টাকা দিয়েছে। চিন্তা করে কেন্দ্রীয় সরকার 181 একরের জমি টাকা দিয়েছে, সে টাকাও খেয়ে নিয়েছে। ভাবতে পারছেন মানে কি একটা সরকার, আপনি চিন্তা করে দেখুন। সরি, 81 একর নয়, 181 কিলোমিটারের যেটা ধার বরাবর, সেই টাকা খেয়ে নিয়েছে, জমি দেওয়ার নাম নাই কিছু, টাকা খেয়ে নিয়েছে, ভাবতে পারছেন তো? এইটা হচ্ছে এই সরকারের, এটাই হচ্ছে এদের কাজ, এটাই কারবার। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি অত কথা না বলে ওনাকে বলুন ডায়মন্ড মডেলে যেগুলো করছেন, যে ওখান থেকে যেভাবে ভোট লুট করেছেন, ভোট চুরি করেছেন, সব হিসেবে আছে, সব হিসেব হবে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।